তো আজকে এই যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে শরীরের মধ্যে রক্তের অভাব দিলে কি কি ক্ষতি হয়, শরীরের মধ্যে রক্তের অভাব কেন দেখা দিচ্ছে এবং রক্তের যে অভাব শরীরের মধ্যে দেখা দিচ্ছে সেটাকে কিভাবে পরিপূর্ণ করা যায়, কিভাবে ঘরোয়া উপায়ে পরিপূর্ণ করা যায় কোনোরকমভাবে ওষুধ না খেয়ে। তো বিষয়টা হচ্ছে ছেলেদের তুলনায় মানে পুরুষের তুলনায় মহিলাদের কিন্তু বা মেয়েদের শরীরে রক্তের যে অভাব সেটা কিন্তু বেশি দেখা দেয়, আর এটা একদম বাস্তব ঘটনা। তো কেন এই শরীরের মধ্যে রক্তের অভাব দেয় দেখা দেয়? দেখুন, শরীরের মধ্যে যদি আয়রনের যদি অভাব হয় তাহলে কিন্তু রক্তের কিন্তু অভাব দেখা দিবে, রক্ত কম তৈরি হবে। আরেকটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় খুব মন দিয়ে বুঝবেন, যে আমাদের বাড়িতে যে মা রয়েছেন, মা অ্যাকচুয়ালি সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করেন না, যে আটটা সাড়ে আটটার মধ্যে যে খাবার খেতে হয়, খাওয়া উচিত, বাড়ির ওই কাজকর্ম করতে করতে ওনারা বাজিয়ে দেন বারোটার একটা। এই যে খাবারের যে গ্যাপ, এটাও কিন্তু মারাত্মক কিন্তু শরীরের জন্য ক্ষতি করে। তো বিষয়টা কোথায়? বিষয়টা হচ্ছে যে আয়রনযুক্ত খাবার খেতে হবে এবং খাবার সকালে অবশ্যই আটটা থেকে সাড়ে নটার মধ্যে অবশ্যই হেভি খাবার খেয়ে নিতে হবে। এটা কিন্তু কেউ করছে না, মানে মাদের মধ্যে এই জিনিসটা কিন্তু কম দেখা দিচ্ছে, যে ওনারা খুব কম মা আছেন যে আটটা থেকে বা সাড়ে আটটা থেকে নটা সাড়ে নটা বা দশটার মধ্যে খাবার খাচ্ছেন, খুব কম আছে। তো বিষয়টা খুব ভালো করে বোঝার বিষয় রয়েছে যে রক্তে যে শূন্যর যে অভাব, এটা হলে কি কি ক্ষতি হতে পারে। দেখুন, প্রথমত মাথা ঘুরবে, মাথা ঝিনঝিন করবে, টলমল টলমল করবে, শরীর হাত গায়ে ব্যথা করবে, একটুতেই আপনি ক্লান্ত হয়ে যাবেন, আপনার বুক বেশি ধরপড় ধরপড় করবে, একটু কাজ করলে বেশি বুক ধরপড় ধরপড় করবে, একটু কাজ করলে আপনি পুরো হাঁপিয়ে যাচ্ছেন, ক্লান্ত হয়ে যাচ্ছেন। রক্তের অভাব হলে ঠিকঠাকভাবে কিন্তু ঘুমও আসে না, ঘুম বেশি আসে। রক্তের মধ্যে, শরীরের মধ্যে যদি রক্তের অভাব দেখা যায় তাহলে ঘুম বেশি আসে, ঘুম কম না কিন্তু ঘুম বেশি আসে, তখন কিন্তু বুঝতে পারবেন। তো রক্তে যদি, শরীরের মধ্যে যদি রক্তের অভাব দেখা যায় তাকে কিন্তু anemia বলা হয়।
আরেকটা বিষয় আমি যুক্ত করে দিতে চাইছি, সেটা হচ্ছে সকালে মারা খাবার তো খাচ্ছেন সাতটা সাড়ে সাতটা, কি চা পান করছেন ওনারা, এটা কিন্তু মারাত্মক, কিন্তু ওনারা কিন্তু ভুল করছেন। এই ভুলের কিন্তু মাসুল কিন্তু দিতে হচ্ছে। এক, দ্বিতীয়ত মানে প্রথমত গ্যাসের কিন্তু সৃষ্টি হয় সকালে খালি পেটে চা পান করলে, এটা কিন্তু মারাত্মক কিন্তু ক্ষতি করে শরীরের জন্য। কিন্তু কারো কারো চায়ের এতটাই নেশা হয়ে গেছে যে চা না খেলে তার মাথা ব্যথা করে, কিন্তু এই অভ্যাসটা ছাড়তে হবে পুরুষ এবং উভয় দুটোর ক্ষেত্রে আমি বলছি। তো ওনারা চা পান করে, তখন চা পান করলে খিদা মরে যায়, তখন দশটা এগারোটা বারোটা বারোটা একটা দুটো সময় ওনারা খাবার খাচ্ছে। তো এটা কিন্তু মারাত্মক একটা ভুল, নিজের জীবনে কিন্তু এটা অ্যাপ্লাই করুন। আটটা থেকে সাড়ে নটার মধ্যে বা দশটার মধ্যে কিন্তু হেভি খাবার খাবেন। এবার আমরা আসি যে কোন কোন খাবার খেলে রক্ত আমাদের শরীরের মধ্যে রক্তের যে পরিমাণ সেটা ধীরে ধীরে বাড়বে, himoglobin ওর যে প্লেট সেটা ঠিকঠাকভাবে থাকবে। দেখুন, আমাদের বাড়িতে কিন্তু ওষুধ রয়েছে, আমাদের রান্নাঘরে রয়েছে, আমরা বাইরে ডক্টর বাবু প্রেসক্রাইব করলেন যে আপনি এই এই ওষুধগুলো নিয়ে নিন বা আপনি ইনজেকশন করে নেন, এটা কিন্তু করবেন না, এটা কিন্তু করবেন না। আমাদের ঘরোয়া উপায়েই কিন্তু রক্তের যে ঘাটতি আমাদের শরীরের মধ্যে দেখা দিবে সেটা কিন্তু অটোমেটিক পূরণ হয়ে যাবে আমরা এই খাবারগুলো যদি খাই। প্রথমত আপনাদেরকে বলে রাখি, পালং এবং মেথি, পালং এবং মেথি এটা কিন্তু রক্ত বাড়ানোর কিন্তু বিশাল ওস্তাদ, মানে এটাকে বলতে পারেন একদম রামবাণ ওষুধ কিন্তু রক্তকে বাড়ানোর জন্য। তো এখন হয়তো আপনারা পালং পাবেন না বা মেথি পাবেন না, কিন্তু আপনারা বাড়িতে লাগাতে পারবেন কারো যদি জায়গা থাকে তো। খুব বেশি যে জায়গা লাগবে সেটাও নয়। এবং যাদের শহরে বাড়ি তাদের আমি উপায় বলে দিচ্ছি। দেখুন, প্রত্যেকের বাড়িতে আশা করি টব বেগেরা তো থাকে, টব তো থাকে, ওই টবে মাটি রয়েছে, তো ওখানে কিন্তু মেথি এবং পরের টবে কিন্তু পালং। যদি একটু বড় স্পেস থাকে তবুও ভালো, ওটাকে দিয়ে হালকা করে মাটি দিয়ে একটু হালকা ঢেকে দিবেন, কিছুদিন পর একটু একটু করে জল স্প্রে করবেন, কিছুদিনের মধ্যে কিন্তু অবশ্যই গাছ বেরিয়ে যাবে। আর এটা আপনি সারা বছরই করতে পারবেন পালং এবং মেথি।
তো এটাকে খেতে হবে কি করে? দেখুন, পালংয়ের রস, মেথির রস, এটা যদি আপনি পান করবেন তাহলে কিন্তু রক্ত কিন্তু রামবান, বলবো না রক্ত বাড়ানোর এটা রামবান ওষুধ। রক্ত রক্ত খুব ইনক্রিজ, খুব তাড়াতাড়ি কিন্তু বাড়বে। তো আপনি এটাকে এইভাবে নিতে পারবেন। পালংয়ের যদি রস আপনি সকালে খেয়েছেন তো মেথিটা হচ্ছে আপনি দুপুরে খেয়ে নিন, বা মেথিটা যদি সকালে নিয়েছেন তাহলে পালংটা আপনি দুপুরে নেবেন। এটা রস কিন্তু যে পাতাকে চিপে যে রসটা বেরোয় সেটার কথা বলেছি, আবার ওই মেথি এবং পালং ওই দানার কথা কিন্তু আমি বলছি না, সে সবুজ পাতার কথা বলছি। এটাকে এভাবে খেতে পারেন। আরেকটা, আপনি পালংয়ের যে পাতা, সবুজ যে পাতা, সেটাকে চিবিয়ে চিবিয়ে খেতে পারবেন, আর মেথির পাতাটাকে চিবিয়ে চিবিয়ে খেতে পারবেন। পালং এবং মেথিকে সবজি করে বা শাক করে এটা খেতে পারবেন, আর অবশ্যই খাবেন। দেখুন, এই মেথি এবং পালং শুধু রক্তই বাড়ায় তাই না, এর সাথে সাথে প্রচুর কিন্তু এর কাজ রয়েছে। শরীরে কিন্তু বিভিন্ন ধরনের রোগকে কিন্তু তারা নিয়ন্ত্রণ করে। যাদের পায়খানা ভালোভাবে হয় না তাদের পায়খানাটা ভালোভাবে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ব্যথা, শরীরের মধ্যে কষ্ট, যন্ত্রণা, সেটাও কিন্তু অনেকটা কিন্তু কমবে। তো প্রচুর চমৎকারী কিন্তু গুণ রয়েছে। এর সাথে আরেকটা জিনিস নোট করবেন, সেটা হচ্ছে কারা এই পালং এবং মেথির সবজি হোক বা রস হোক বা পাতাকে চিবিয়ে হোক কারা খেতে পারবে না। যে যাদের পায়খানার সমস্যা হচ্ছে, মানে বৃহদন্ত যেটা লার্জ ইন্টেস্টাইন, ওখানে যদি ফুলে থাকে বা ওখানে যদি কোনো কিছু অসুবিধা হয়ে থাকে তাদের কিন্তু খাওয়া এটা একদম চলবে না। এটা কিন্তু মাথার মধ্যে কিন্তু একদম রাখবেন। শরীরের মধ্যে অন্যান্য কোনো যদি রোগ সৃষ্টি হয় কোনো বড় সড়ো ধরনের, তাহলে কিন্তু এটা চলবে না। এটা কিন্তু মাথার মধ্যে কিন্তু নোট করবেন। আর অসুবিধা হলে কিন্তু অবশ্যই আমাকে কল করবেন বা মেসেজ করবেন, আমার কাছে পরামর্শটা নিয়ে নেবেন যে স্যার আমার এটা হয়েছে, আমি বুঝতে পারিনি, স্যার এটা উপায়টা কি, এটা কিন্তু অবশ্যই জানবেন। এবং যে আমাদের বাড়িতে গাজর রয়েছে, গাজরও কিন্তু প্রচুর রক্ত বাড়ায়, বিট, গাজর, মানে এক কথায় যদি আপনাকে আপনাদেরকে খুব সহজভাবে যদি বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে কাঁচা ফল, কাঁচা সবজিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে।
পেয়ারা, পেয়ারাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আয়রন রয়েছে, খান, খুব ভালো শরীরের জন্য কিন্তু কাজ করবে। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সবাই কিন্তু খাবার ফ্রাই করে খাচ্ছে, শুধু তেল মশলা দিয়ে খাচ্ছে, এটাই হচ্ছে কিন্তু সবচেয়ে বড় কিন্তু কারণ। কাঁচা ফল, কাঁচা সবজি কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা দিন কিন্তু খেতে হবে এবং আমাদের শরীরের জন্য কিন্তু বিশাল উপকারী। আমি যদি খুব সহজভাবে যদি বোঝানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের যে বৃহদন্ত রয়েছে, মানে যেটা লার্জ ইন্টেস্টাইন যেটা রয়েছে, ওখানে যে গুড ব্যাকটেরিয়া রয়েছে, সেই গুড গুড ব্যাকটেরিয়া বলে যে আমাকে আমাকে কাঁচা ফল এবং কাঁচা সবজি দাও। ওরা আমরা যখন কাঁচা ফল এবং কাঁচা সবজি যখন খায়, ওরা গুড ব্যাকটেরিয়া বড় আনন্দ সহ কিন্তু লাফাতে থাকে, বিশাল আনন্দ ওরা কিন্তু পায়, ওদের সেই মজা খুব ভালো। তো অবশ্যই কাঁচা ফল এবং কাঁচা সবজি খান। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানে একদম ইম্পর্টেন্ট আপনাদেরকে একটা, আপনারা নোট করবেন এটা, যে এই গরমের সময় কিন্তু রক্তের অভাব আরো বেশি দেখা দেয়। কারণটা কি? আমি যতক্ষণ বলেছি যে আয়রনের অভাব, এগুলো তো রয়েছে, তার সাথে আরেকটা আমরা যেটা মারাত্মক ভুল করে চলেছি, যে আমাদের প্রায় জনের বাড়িতে এখন বর্তমানে ফ্রিজ রয়েছে। তো ফ্রিজের যে ঠান্ডা জল আমরা পান করছি, এর ফলেও কিন্তু রক্তের কিন্তু অভাব দেখা দিচ্ছে। তার কারণ আমরা বরফ বরফ জল বা আমরা যে ফ্রিজের ঠান্ডা জল যে আমরা পান করছি, এর ফলে কি হচ্ছে, সারা শরীর থেকে কিন্তু রক্ত কিন্তু পেটের মধ্যে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের লার্জ ইন্টেস্টাইন যেটা বৃহদন্ত রয়েছে, ও কিন্তু ওখান থেকে পুরোপুরি রক্তটা কিন্তু পেটে যায়, সেই জলকে নিজের শরীরের বডির তাপমাত্রাকে নিয়ে আসার জন্য, সাঁইত্রিশ পয়েন্ট টু ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু নিয়ে আসার জন্য। এর ফলেও কিন্তু রক্ত শূন্য হয়ে যায় আমাদের শরীরের মধ্যে। আর এটা যদি দুই মিনিট বা তিন মিনিটের যদি মধ্যে যদি হয়ে যায়, তাহলে কিন্তু মানুষের কিন্তু মৃত্যু হতে পারে, মানুষ বিভিন্ন সমস্যাও কিন্তু ভুগতে পারে। এই ফ্রিজের জলের জন্য কিন্তু ওটা তো বৃহদন্ত তো ফুলে থাকে, রক্তের যদি অভাব হয়ে যায় ও কিন্তু সংকুচিত হতে থাকে, তখন তো সকালবেলা কিন্তু মলও বেরায় না। তো মাথার মধ্যে রাখেন, যতই গরম জল পড়ুক একদম ফ্রিজে ঠান্ডা জল পান করবেন না, মাথায় রাখবেন।
আমাদের সিজনকে যদি আমরা ভাবি যে ছটা ঋতু, আমি তিনটা ঋতুতে কনভার্ট করছি। যখন এখন আমাদের কি আছে, বর্ষাকাল, এখন আমাদের বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বা ধরুন গ্রীষ্মকাল, খুব গরম পড়েছে। যখন খুব গরম পড়বে তো অবশ্যই মাথায় রাখবেন মাটির কলসে জল পান করবেন, ওটাও ঠান্ডা কিন্তু ওটা ক্ষতি করবে না, মাটির কলসে জল পান করবেন। যখন বর্ষাকাল তখন কিন্তু অবশ্যই জলকে ফুটিয়ে হালকা ঠান্ডা করে জল পান করবেন। তো আপনাকে এটা করতে হবে যে খুব গরম পড়েছে, ফ্রিজের জল ডাইরেক্ট বের করে গট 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 goat goat করে আপনি পান করেছেন, একদম না। আর এখন কিন্তু বর্ষা বর্ষা কিন্তু আসতে শুরু হয়ে গেছে। এবার তো বর্ষা, আমি শুনেছি যে এবার বর্ষা কিন্তু আগাম আসছে। তো যখনই বর্ষার সিজন যখন চলে আসবে বা চলে এসছে, এই সময় কিন্তু অবশ্যই জলকে কিন্তু ফুটিয়ে পান করবেন। তো আমি যে পয়েন্টে যে কথাগুলো বলেছি আপনাদের অবশ্যই কিন্তু ব্রেনের মধ্যে ঢুকেছে এবং অবশ্যই ঢুকাবেন। আর যদি কোথাও বুঝতে না পারবেন তো অবশ্যই কিন্তু আমাকে ফোন করবেন বা মেসেজ করবেন। প্রথমে হোয়াটসঅ্যাপে একটু অ্যাপয়েন্টমেন্ট কিন্তু নিয়ে নেবেন। নাম্বার কি করে পাবেন? নাম্বারটা পাবেন হচ্ছে দেখুন ইউটিউবে যেখানে ডিসক্রিপশন রয়েছে, প্রোফাইল রয়েছে, ওখানে কিন্তু নাম্বার দিয়ে দেওয়া রয়েছে। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দুটোই কিন্তু সেম, ওখানে গিয়ে দেখে নেবেন, নাম্বার সেভ করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজেকে সবসময় ভালো রাখবেন।